আপনি কি কখনো কাউকে বিশ্বাস করে ঠকেছেন? আপনার আন্তরিকতা কেউ মূল্যায়ন করেনি, অথচ আপনি ভেবেছিলেন আমি সত্যি হলে সবাই আমার প্রতি সত্যি হবে। না, আপনি একা নন। এটা দুনিয়ার স্বভাব। মানুষ কখনো ধন্যবাদ দেয়, কখনো আঘাত দেয়, কিন্তু আল্লাহ কখনো কাউকে অপমান করেন না। ঠকে গেলেও মন খারাপ করার কারণ নেই, কারণ এর ভিতরেই লুকিয়ে আছে আপনার জন্য রহমত। কেউ আপনাকে ঠকিয়েছে মানে আপনি দুর্বল নন। অন্যের ভুলের কারণে আপনার দয়া, আপনার সত্যতা, আপনার চরিত্র কখনো ছোট হয় না। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দয়া করেন তাদের প্রতি যারা তার বান্দাদের প্রতি দয়া করে। সহিহ বুখারী। আল্লাহ তাআলা কোরআনে বলেন, অতপর অসুবিধার সাথে নিশ্চয়ই স্বস্তি রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ ছয়। আপনি যে কষ্ট পেয়েছেন, যে প্রতারণার সম্মুখীন হয়েছেন, আল্লাহ তা দেখেছেন, শুনেছেন, জানেন। আপনার চোখের পানি, আপনার হতাশা, আপনার নীরব সহ্য, সবকিছুর প্রতিদান আল্লাহ রাখেন। অনেক সময় আল্লাহ আপনাকে ঠকতে দেন আপনাকে দুর্বল করার জন্য নয়, শেখানোর জন্য। তিনি আপনাকে দেখাতে চান কে সত্যি, কে মিথ্যা, কোন দরজা বন্ধ হলে কোন দরজা খুলতে যাচ্ছে। আল্লাহ কখনো কিছু নেন না না দিয়ে, তিনি ভালো কিছু দিতে পুরনো খারাপ কিছু সরিয়ে নেন। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতিটি অবস্থাই কল্যাণকর। সহিহ মুসলিম। আপনি ঠকেছেন, এটা হয়তো কল্যাণ। আল্লাহ আপনাকে এমন কারো হাত থেকে বাঁচিয়েছেন যে সামনে আরও বড় ক্ষতি করতে পারত। কখনো ছোট ক্ষতি বড় বিপদ থেকে রক্ষা করে, এটাই আল্লাহর রহমত। মানুষ যদি আপনাকে প্রতারিত করে, তাদের দুটি বিচার আছে, দুনিয়ায় তাদের কাজের ফল এবং আখেরাতে আল্লাহ কঠিন হিসাব। আপনি নীরব ছিলেন, সহ্য করেছেন, বদলা নেননি, তাহলে আল্লাহ নিজেই আপনার হয়ে প্রতিশোধ নেবেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ অত্যাচারীদের কখনো ভালোবাসেন না। সূরা আল ইমরান আয়াত সাতান্ন। আপনি এখনও বেঁচে আছেন, এর মানে আপনার জন্য নতুন দরজা এখনও বন্ধ হয়নি। আপনার জন্য বরকতময় মানুষ অপেক্ষা করছে। সঠিক সম্পর্ক, সঠিক সুযোগ, সঠিক পথ সব আপনার দিকে আসছে। আল্লাহ আপনাকে শুদ্ধ করছেন, আপনার হৃদয়কে শক্ত করছেন। আজ যদি আপনি ঠকে গিয়েও হাসতে পারেন, ক্ষমা করতে পারেন, ধৈর্য ধরতে পারেন, তাহলে আপনি হেরে যাননি, বরং আপনি জিতে গেছেন, কারণ আপনি মানুষের কাছে নয়, আল্লাহর কাছে মূল্যবান। মন খারাপ করবেন না, আপনার সুন্দর দিন এখনও আসেনি, আর আল্লাহর ওয়াদা কখনো ভুল হয় না। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন।
হতাশ হবেন না। আপনার কষ্ট আল্লাহ দেখছেন, আপনার চোখের পানি তিনি জানেন। তাই সবকিছু তারই উপর ছেড়ে দিন। আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ যিনি আল্লাহকে যথেষ্ট মনে করেন, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যান। ভিডিওটি যদি আপনার মনে শক্তি জাগিয়ে থাকে, তবে অন্যদের শক্তি দিতে শেয়ার করুন আর আরও ইসলামিক প্রেরণা পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ আপনাকে সব সমস্যার সুন্দর সমাধান দিন। আমিন।